আওয়ামী লীগ সরকারের পতনের জন্য কারা কারা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে সোজা কথা যদি আপনি ধরেন এই নাহিদ সার্জিস আসিফরা এরা করে হঠাৎ কিন্তু তারপর মাঝখানে যে প্ল্যাটফর্মটা পাইছে ফুল এনজয় কিন্তু দীর্ঘদিন যাবৎ অনলাইনে কয়েকজন মানুষ এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এর মধ্যে কে অনলাইন কিং হিসেবে যারা আছেন সাংবাদিক ইলিয়াস পিনাকি কনক সারোয়ার তারা বাট ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার আসার পর তাদের ওইভাবে প্রভাব সবসময় কাজ করে না মাঝে মাঝে করে তবে আওয়ামী লীগ ইস্যুতে একটু বেশি করে তো ডক্টর মোদী আসিফ নজরুল তারপর হচ্ছে আহ ইভান ছাত্র উপদেষ্টার মধ্যেও যে মাহফুজ আসিফ এরা সকলেই তারা কিন্তু সাংবাদিক ইলিয়াস বা অন্যদেরকে ওইভাবে দৃশ্য তো পাত্তা দেয় নাই কেন পাত্তা দেয় নাই শব্দটা বললাম যে আপনার প্রথম আলো ইস্যুতে বা বিডিআর ইস্যুতে আরো বিভিন্ন ইস্যুতে যখন সাংবাদিক ইলিয়াস বা পিনাকি দ্বারা ব্যবস্থা নিতে চান তখন সরকার শক্ত হয় এখন এটা তো সরকারের দায়িত্ব কে একজন বলে এটা ভাঙিয়া তো ভাঙিয়া ফেললে সরকার দিয়ে মানুষকে পানি খাবে সরকার সরকারের জায়গায় কাজ করে এরকম নানান ইস্যু আছে আসিফ্রেনি আবার ইলিয়াস একটু আলোচনার বিষয় হচ্ছে সাংবাদিক দীর্ঘদিন যাবত একটা ইস্যুতে কাজ করতেছে আমিও মনে করি আমাদের জানা উচিত বাংলাদেশের দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার মাত্র কয়েকদিন পরেই ইতিহাসের সবচেয়ে না ঘটনা ঘটেছিল আমাদের পিলখানা ইস্যু তাই না সেখানে আমরা দেখছি আমাদের সেনাবাহিনীর যারা দেশপ্রেমিক অফিসাররা ছিলেন মারা গেছেন পরিবারের অনেকে মারা গেছেন বাট আন্টিল নাম এটা নিয়ে নানান গসিপ আছে রিয়েলিটি আছে গুজব আছে সত্য আছে মিথ্যা আছে কিন্তু আমরা জানতে চাই আসলে কি হয়েছিল কারা করছে এটা থেকে ভারতের র কানেক্টেড বা আমাদের দেশের অফিসাররা কে কানেক্টেড নানান বক্তব্য সাংবাদিক ইলিয়াস দিচ্ছেন তো এইটা নিয়ে আপনার দীর্ঘদিন যাবত কমিশন গঠন করা হয়েছিল কিন্তু এই কমিশন চলছে যাত্রা যাত্রাবাড়ি টাইপের দাবি হচ্ছে ইলিয়াস গত কয়েকদিন যাবত প্রেসার ক্রিয়েট করছেন আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস একটা সুসংবাদ দিয়েছেন সাংবাদিক ইলিয়াস সহ ফুটাল বিডিআর পরিবারকে বা বাংলাদেশের জন্য কেন আহ ডক্টর জি ইউজ বলছেন বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতেই হবে আপনি এখানে একটা শব্দ খেয়াল করবেন করতে করতেই ই প্রত্যয় যারা বাংলা গ্রামার জানেন ই প্রত্বয় কখন যোগ করি আমি যাব আমি যাবই যাই হোক ভাই আমি যাব আমি খাবো আমি খাবোই আমি খাবো খাইতেও পারি নাও খাইতে পারি এটা মাইন্ড চেঞ্জের সুযোগ আছে আমি খাবোই মানে কি ভাই আমি খাবই নো আদার অপশন

মসৃণ এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলে মন্তব্য করেছেন ডক্টর ইউনুস নৃশংস নিজেদের অফিসারদের তার তারা অফিসারদেরই তারা মেরেছিল কারা মারছিল নিজেদের অফিসারদের মানে আপাতত রাইট নাও আনটিল এখানে বিডিআর সদস্যরা এখানে মানে কনভিক্টেড আছেন অপরাধ হিসেবে কিন্তু চিহ্নিত আছেন বাট সঠিকটা কি কেন কি ঘটছিল এগুলা জানার জন্যই তদন্ত কমিশন সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে যে কোনো মূল্যে এটার রহস্য মানুষ জানতে চায় আমরা যে দেখি যে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের সদস্যদের এসব নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজুর রহমান যে তদন্ত কমিশনার কবি উর্ধ যারা তারা তো আগামী জুনের মধ্যে চূড়ান্ত করা হবে জানিয়েছেন তারা যেহেতু ষোলো বছর আগের ঘটনা অনেকের সাথে যোগাযোগ করতে বিলম্ব হচ্ছে অনেকে দেশের বাইরে চলে গেছে তো তারা এটাকে সমন্বয় কইরা তারা ট্রাই করছে তো তাদের বক্তব্য ডিজিকে কে হত্যার পর বাকিদের হত্যা করা হয়েছিল এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড পরিকল্পনা ছাড়া এই কাজটা সফল হয়নি তো কারা কলা কারা পেছনের কারিগর এটা শেকড় তারা খুঁজে বের করবেন প্রধান উপদেষ্টার নির্দেশ আছে তো সাংবাদিক ইলিয়াস দীর্ঘদিন যাবতে এই সুরাতে কাজ করছেন অন্যদের কনসেন্ট্রেশন পাইলেও ডক্টর কনসার্ট আজকে আসছে ইভেন এটা একটা গুরুত্ব তৈরি করবে আমরাও চাই ঘটনার সত্যতা জানতে আসলে কি আসলে ঘটনাটা যারা নিরপরাধ তাদের অবশ্যই মুক্তি চাই যারা অপরাধী তাদের অবশ্যই শাস্তি হইতে হবে